হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার ভালোবাসার দোয়া আমরাও খুব ভালো আছি। আজকে প্রায় 3-4 দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমরা মার্কেটে যাইতেছি, তার জন্য আমরা এখন রিক্সায় আছি। রিক্সা দিয়ে এখন আমরা মেন রাস্তায় বের হয়েছি। আর এদিকে এখন রিক্সা দিয়ে আমরা যাইতেছি। এখন রাস্তার মধ্যে প্রচন্ড ধুলা উঠতেছে, কিছু চোখে দেখতে পারতেছি না, এত পরিমাণ ধুলা। এই তো আমরা এখন মার্কেটের দিকে চলে এসে পড়েছি, রিক্সা থেকে নেমে যাব। আর এদিকে মার্কেটগুলোতে এত পরিমাণ ভিড়, যার কারণে রিক্সা থেকে নামার পরে আমি একটু ভিডিও করতে পারিনি। তারপর মার্কেটের ভিতরে ঢুকে দেখলাম মার্কেট একটু ফাঁকা আছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে আমি আমার জন্য দুটো টু পিস কিনবো, তার জন্য একটা টপসের দোকানে ঢুকলাম। তারপরে আমার রাফসান বাবার জন্য কিছু জামা কাপড় কিনবো, তাই একটা ছোট্ট বাচ্চাদের শার্ট প্যান্ট গেঞ্জি এখানে ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। ছেলেদের পোশাকের দোকানে ঢুকলাম। তারপর রাফসানের জন্য এখান থেকে কিছু সুন্দর গেঞ্জি নিয়ে নিতেছি, সাথে প্যান্ট, শার্ট, টি শার্ট সব কিছু দেখে নিয়ে নিলাম। এখান থেকে আমরা ঈদের মার্কেটের কেনাকাটা সব করে যাব, তাই ভাবলাম সব কিছুই নিয়ে নিই। রাফসানের জামা কাপড়গুলি কেনার পরে আমরা একটা জুতোর দোকানে ঢুকবো। এখানে রাফসানের বাবা তার জুতা কেনার জন্য এই দোকানে ঢুকেছে, আর ওর পাশে আরেকটা দোকান আছে, ওইখানে সব বাচ্চাদের জুতো বিক্রি করা হয়। ওই দোকানটাতে রাফসান তার একটা আপুর সাথে ঢুকেছে। এখানে সুন্দর সুন্দর ব্রাইডাল শু পাওয়া যায়। এখানে তার জুতাগুলো দেখার পর পছন্দ হয়, তারপর সে এখান থেকে দুই জোড়া জুতা কিনে নিয়ে নিল। আর রাফসান ওই দোকান থেকে তার জন্য এক জোড়া জুতো কিনে নিয়ে নিল। এখানে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর স্লিপার, শু, তারপর ব্রাইডাল সব রকমের জুতো এখানে আছে। পর শপিং করতে করতে এখানে অনেক রাত হয়ে যায়, যার জন্য আমরা আর বাসায় যেতে পারিনি। এখানে অনলাইনে একটা কার নেই, তারপরে ঝটপট করে আমরা গাড়িতে উঠে পড়ি। গাড়িতে ওঠার পরে রাফসান বলতেছে আমার খুব ঘুম আসতেছে, আমার চোখে লাইট মাইরো না। আমরা এদিকে এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এখন আমরা গাড়িতে আছি, এখন আমরা বাসার দিকে চলে যেতেছি। এই যে এখানে আমরা এখন মুক্তারপুর ব্রিজের উপর এসেছি। এখন রাত প্রায় 10:30টার মতো বেজে গিয়েছে, কারণ আমাদের জামা কাপড় কেনাকাটা করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিলো, এজন্য আমাদের বাসায় আসতে আসতে লেট হয়ে যায়। এখানে রাফসানের বাবা গাড়িতে ওঠার সময় ঝালমুড়ি, স্যান্ডউইচ, তারপর বার্গার, চিকেনও ছিল, কারণ গাড়িতে রাফসান ঘুমিয়ে পড়েছিল আর আমার বেশ একটা ভালো লাগতেছিল না, তাই আমি একটু শুয়েছিলাম।
সাথে।
ওইখানে আমরা কিছুই খাইনি। এখন বাড়িতে নিয়ে এসে তারপর আমরাও খাবো না, ভালো লাগতেছে না। এখন রাফসানের বাবা বলতেছে থাক তাহলে কি আর করবো, আমি খেয়ে নিই। এখানে সে খাইতেছে আর রাফসান আর আমি দেখে হাসতেছি আর একটু ভিডিও করিতেছি। দেখেন চিকেনটা কি করতেছে, কিভাবে ভাঙতেছে। আর বার্গারের ভিতরে অনেক পরিমাণ চিজ ছিল, দেখেন গাইস কি সুন্দর।
Oh my God.
এখন রাফসানের বাবা বাড়িতে আসার পর বলতেছে যে তোমরা খাও নাই তাহলে থাক আমি খেয়ে নিই, কারণ রাফসান গাড়িতে ঘুমিয়েছিল আর আমার গাড়িতে ভালো লাগতেছে না, কারণ মার্কেট অনেক হাঁটাহাঁটি করছি, জামা কাপড় কিনছি, অনেক দোকানও ঘুরছি, এজন্য আর ভালো লাগতেছিল না। তারপর বাড়িতে এসে একটু রেস্ট করে এখন ভাত খেতেছিলাম রাফসান আর আমি। বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাও। তো বন্ধুরা তোমাদের জন্য আবার নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা, বাবা, আল্লাহ হাফেজ।